ফিরলি ও তুব আলাইক انك انت التواب আমার রব আমাকে মাফ করে দিন এবং আমার তওবা কবুল করুন নিশ্চয়ই একমাত্র আপনি আত-তাওয়াবুর রহিম আবু দাউদ এর হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি 112 পড়েছেন দোয়াটির শুরুতেই আমরা বলি রব্বি হে আমার রব আমি যত নাফরমানি করে থাকি না কেন আল্লাহর যত অবাধ্যই হয়ে থাকি না কেন তবুও তো আল্লাহ আমারই রব আমি যত বড় গুণাহারী হয়ে যাই না কেন আর কেউ তো আমার রব হয়ে যায় না আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না বরং আমার রব হলেন আল্লাহ যিনি আমার শত নাফরমানি উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন আমার রব হলেন আর রহমান আর রহম পরম করুণাময় অসীম দয়ার মালিক সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গোনাহ করেও আমার রব বলে ডাকতে পারি কারণ হে আল্লাহ আপনি তো আমার রব আর আমি তো আপনারই বান্দা আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে কিন্তু আমার তো ডাকার মতো আর কোনো রব নেই রপ্যপি আপনি আমাকে এবং আমার তবা কবুল করুন কেন কারণ নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তা রহিম এক তা হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তবা কবুলকারী এবং আর রাহিম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু অর্থাৎ আমি নিজের কোনো গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না আরব বরং আপনিই তো সবচেয়ে বেশি তবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু আপনার দয়া আপনার রহমত আপনার তবা কবুল করার গুণের দিকে চেয়ে আমি আপনার কাছে হাত পেতে রই আমরা আল্লাহর কাছে তবা চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন মুসলিম শরীফে বর্ণিত হাদিফে নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দার তবায় সেই মানুষটার চাইতেও বেশি খুশি হন যে কিনা এক পানিবিহীন মরুতে তার উঠ হারিয়ে ফেলেছে এবং সে উঠে তার খাবার দাবার মাল সামানা সব ছিল সব হারিয়ে তার যখন বেঁচে থাকার আর কোনো আশাই নেই সে দুঃখে নিস্তেজ হয়ে একটি ছায়া এসুয়ে থাকে কিন্তু হঠাৎ সে দেখে তার উঠ তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে সে তড়িঘড়ি করে উটের লাগাম টেনে ধরে আর অতি উল্লাসে মুখ ফুসকে বলে ফেলে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব এই পর্যায়ে নবীজি সাল্লিহিউসাল্লাম হেসে ফেলেন এবং বলেন লোকটা অতিরিক্ত আনন্দে এই ভুল কথাটি বলে ফেলে নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম এরকম বিস্তারিত বর্ণনা দিয়ে এই ঘটনাটি উল্লেখ করেছেন যেন আমরা একটু চিন্তা করে উপলব্ধি করতে পারি বান্দার তওবায় আল্লাহ কতটা খুশি হন এমন একটি বস্তুর কথা চিন্তা করুন যা আপনার অত্যন্ত প্রিয় হয়তো আপনার দাদা আপনাকে একটি কলম উপহার দিয়েছিলেন অথবা আপনার নানি ইন্তেকাল করেছেন এবং তার একটি আংটি আপনাকে দিয়ে গিয়েছেন হতে পারে বহুদিন ধরে টাকা জমিয়ে আপনি একটি নতুন দামি ফোন কিনেছেন যে বস্তুটাই আপনার কাছে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রিয় সেটাকে এক মুহূর্তের জন্য কল্পনা করুন এবার কল্পনা করুন একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাস্তায় হাঁটু পানি আপনি সেই পথে রিক্সা চড়ে কোনো মতে বাড়ি ফিরছেন আর অমনি ধপাস করে আপনার প্রিয় বস্তুটি সেই পানিতে পড়ে যায় আপনি পাগল হয়ে সেই হাঁটু পানির মাঝেই নেমে পড়েন এবং তন্ন করে সেই বস্তুটি খুঁজতে থাকেন যখন সব হাল ছেড়ে দিলেন এবং বিষণ্ন মনে বাড়ি ফেরার কথা ভাবা আরম্ভ করলেন তখনই পায়ে কি যেন আটকে গেল হাতে নিয়ে দেখলেন আপনার সেই প্রিয় বস্তুটি আপনারই হাতে সে জিনিসটি ময়লা পানিতে পড়ে একেবারে নোংরা হয়ে গিয়েছে তখন কি আপনি এ নিয়ে দুঃখ করবেন যে আপনার প্রিয় জিনিসটি নোংরা হয়ে গিয়েছে নাকি আপনার অন্তর কৃতজ্ঞতায় ভরপুর হয়ে যাবে কারণ আপনি যে জিনিসটা এত বেশি ভালোবাসেন তা আপনার কাছে ফিরে এসেছে আমরা আল্লাহর কাছে তবা করার সময় আমাদের গুনাহগুলো নিয়ে বেশি দুশ্চিন্তায় থাকি অথচ আমাদের অবাধ্যতা আল্লাহকে যতটা অসন্তুষ্ট করে আমাদের তার কাছে ফিরে আসা তাকে এর চেয়ে অনেক গুণ বেশি সন্তুষ্ট করে তবা করার সময় অবশ্যই নিজের গুনাহের জন্য অনুশোচনা বোধ করতে হবে অনুশোচনা বোধ তবার একটি মৌলিক শর্ত তবে এই অনুশোচনা বোধ যদি আমাকে তবা করা থেকেই বিরত রাখে তাহলে বুঝতে হবে এটা প্রকৃত অনুশোচনা বোধ নয় বরং এটা শয়তানের ধোকা এমনি আতা তার হেকামে উল্লেখ করেন ফিকা তোমার প্রতি আল্লাহর দরদ তোমার কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত নয় ও এই না কুন্তা হেই না ও কোথায় ছিলে যখন আল্লাহর ভালোবাসা তোমার প্রতি প্রেরিত হয়েছিল কবেলতাকা রে আয়াতুহু যখন তার আশ্রয় তোমাকে আগলে রেখেছিল এখানে এমনি আতআল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন আল্লাহ তো শুধু আমাদেরকে এক দুটো আমলের বিনিময়ে ভালোবাসেন না বরং তিনি তো আমাদের ভালোবেসেছেন আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই যখন আমার অস্তিত্বই ছিল না তখন তিনি ছিলেন এবং ছিল আমার প্রতি তার খেয়াল তার রহমত তার ভালোবাসা যিনি আমাকে সৃষ্টিই করেছেন জান্নাতে অনন্তকাল বসবাসের জন্য সেই আমি যখন ভুল করার পর তার কাছে ফিরে আসি অন্তর খুলে হাত তুলে তার মাঘ ফেরাতের জন্যে ভিক্ষা করতে থাকি তিনি কি আমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন রব্বি রব্বি